আল্লাহর নামে চলিলাম, বলো বা কি দিয়ে দেখবো? অন্তঃচক্ষু বাবা তো নেই না। ও বাবা, অন্তঃচক্ষু থাকলে কতটা ক্ষতি করতাম, তাহলে কি আর বউ যায়?
এ হরিণ চাইছি, হরিণ চাইছি।
যায়
ওই যে ওইটা কি ওইটা কি ওইটা কি ওইটা কি ওইটা কি ওইটা কি?
ওরে বাঘ, এ না হয় কোনো কথা বলবেন না।
আস্তে আস্তে আস্তে। ওই যে ওই যে শিয়াল, ওই শিয়াল, ওইটা শিয়াল না, হরিণ হরিণ হরিণ।
দেখি মানে শিয়াল না, ওটা হরিণ। ধনের কথা ধনের কথা কব
হ্যাঁ হ্যাঁ, হরিণ হরিণ।
শিয়াল।
না না না, ও যে আচ্ছা,
এ সাব্বির ভাই, এ সাব্বির ভাই, ও আসেন, কাহিনী করে আসেন, কথা বলা যাবে না। বৌদিরে যে এই বিষয়টা সম্পর্কে অবগত করবানে, ঠিক আছে? দুটো দুটো তিনটে আছে।
মনে মনে আছে দুটো আচ্ছা, একটা এদিক যে
আপনারা কিছু দিয়েছেন না দিয়েছেন
চুপ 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 চুপ, কথা বলা যাবে, কথা বলতে নিষেধ আছে, কথা বলতে যাবে না।
এইটা ভিতরে ঢুকে গেছে, ওইটা এখনো আছে।
সাব্বির ভাই ছবি কিন্তু হরিণ কিন্তু দেখতে চাবো আমরা ছবিতে, খালি ছবি একটা তুললাম অমনি হরিণ নেই ওরকম কিন্তু।
এ এ তুই তোলে কিরম ডাকছিস?
ও ভাই, ও ভাই, আরে ভাই, আরে
কিরম ডাকছিস?
চেঁচামেচি করেন না ভাই, এখন চেঁচামেচি করার দরকার নেই।
হরিণ হরিণ ভাই না, মনির ভাই তো সেটুকু পায়, ঠিক আছে।
ও ভাই,
ও হরিণ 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 সামনে
ও ভাই, ও ভাই, এদিকে আসেন, আপনার আরো দিকে দেখছি।
হরিণ না, আমি আমার মাল একটা ছবি তুলবো না
আমি যখন তোলো, একটা জুম করে একটা ছবি তুলো।
না ভাই, একটা দাবড়ায় ধরে
ওই তো ওই তো কি মনে দেশনি মনির ভাই না হলে এই কথাগুলো কয় কেটা?
দাঁত জুতো কেন ইউ নিয়ে এসেন। বাচ্চা ভাই, এগুলো ওই বিরিয়ানি নিয়ে
Please I wanna request you. Monir ভাই তো টেয় না, মনির ভাই তো টেয় না আমাকে, আর হবে কিরকম?
সমস্যা নেই।
বহনি তো বললাম ইয়ে।
হ্যাঁ, তো দিয়েছি তা কুত্তো দেখলি হয়।
কোন পাশ
ওই তো ওই তো অনেক অনেক উদ্ভাগের ঠেলায় ওই বিটা, ওই বিটার উদ্ভাগ যে কি পরিমাণ। ওই তো ওই তো তেল ওই সারা দেশ টেলিং।
বলে মাঝ মাঝে
দা কি কিরম কিরম
পাখি না পাখি না আঁকা ওটা মনে হয় মরার মতো পড়ে গেছে। দেখেন দি এরকম উঠতে পারেন না, আমি তো ওরা দেখলাম নিউ সকাল
রাস্তা কেমন দিছি আর
না, এরা এত এমন বলিতে পারে।
এই সাইডে জঙ্গল আছে তাই কিরম তুই সেটার মাথা আমি গেলে অল্প কি টানলি ভালো, তুই কি ফিরে পিছন নিতে?
না না না, ভিডিওটা করো।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি দেবো।
আরে যাবানি।
পা উঠে কেন ভালো যাচ্ছে না। এই গেদা এই গেদা হাঁটা।
তোলেন তোলেন ছবি তোলেন।
কি দিয়েছেন?
ভাই ও সেই জায়গা যেটা আলোচনা হয়েছে ওইটাই সবচেয়ে ভালো হয়।
আর এই জায়গায় এসে তো নেটওয়ার্ক নাই।
ওরে সেই আমলে তো দাঁড়ালি হয়েছে দিয়ে ফায়ার করতে পারবে, এখানে ট্রিগারে চাপ দিলেই পাস। এই যে আমাদের
এই এখানে
আসলে বিষয়টা হচ্ছে যারা যারা আসেন নাই তারা তারা আসলে খুব মিস করছেন জিনিসটা।
মিস করছেন। হ্যাঁ, এই যে এই যে
আসলে ঘুরতে
সো স্যাড,
এই যে
এসে কোথায় ছিলেন,
আপনাদের জন্য দুঃখ প্রকাশ করছি।
মাথাটা কই, মাথাটা কই?
অনেকে আছে ঘুরতে এসে ঘুরতে এসে লঞ্চে ঘুরতে লঞ্চে বসে
মাথায় আমাদের কিরাম কিরাম
এই যে এই
আছেন বা
লাগতেছে,
যে আমাদের হাট, এই যে মাথা,
নামেননি।
কিরাম কিরাম
এবং আমরা এখানে বাঘের বাঘের লেজও দেখতে পারিছি।
মাসুম মাসুম রে কথাটা কইতে।
আচ্ছা, আমরা যারা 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 ঘুরতে আসেন নাই, এদিকে আমাদের সাথে আসেন নাই, ভিতরে বনের ভিতরে আসেন নাই, তারা আসলে কেন আসছেন জানি না, আসলে কি দেখছেন কি দেখতে আসছেন সেটাই বুঝি না।
কি মিস করছেন?
আমরা এখানে আসছি, ঘুরতেছি, ঘুরে বাঘ দেখলাম, হরিণ দেখলাম, তো বাঘে হরিণ তাড়াচ্ছে এটা দেখলাম।
এবং শুয়োর
এরপরে আমরা খুঁজে পেলাম হচ্ছে হরিণের
এবং অবশেষে আমরা
হরিণের
হাড্ডি,
যেটা বাঘে অলরেডি খেয়ে
হাড্ডি গুড্ডি।
যেটা বাঘে খেয়ে ফেলছে অলরেডি।
ফেলছেন, তো এখন আমরা এগুলো সব সংগ্রহ করতেছি।
তো আপনারা যারা আসেন নাই তারা খুব
এখন আপনাকে কিরাম লাগতেছে? কিরাম
খুব মিস করছে।
মিস করছেন, এটাই হচ্ছে বড় কথা।
এই পিছনটা একটু দেখা, পিছনটা দেখা যায় এটা কি কেমন একটা জায়গা, এখানে বাঘ কি পরিমাণ, মানে এই জায়গায় বাঘ থাকতে পারে শুধুমাত্র।
দেখছেন এই জায়গার পরিস্থিতিটা দেখছেন?
হ্যাঁ, এখানে বাঘ ঘাপটি মেরে বসে থাকে। আমরা একটা শিকার, হরিণ শিকারের ভিডিও দেখছি।
এইখানে হলো হরিণের হরিণের চরণভূমি, এটা হচ্ছে কি হরিণের চরণভূমি। এখানে আমরা এতক্ষণ গাপটি মেরেছিলাম, এট লাস্ট আমরা এগুলো পাইছি।
অফ করো, আমরা চলে যাই, অফ করো।